হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি সুখবর।
champions trophy র প্রথম ম্যাচেই মাঠে ফিরছেন সাকিব। লাইভে এসে ভক্তদের সুখবর দিয়ে একই বললেন সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, জুলাই ছাত্র আন্দোলনের মামলায় ব্যক্তিগত জীবনের পাশাপাশি ক্রিকেট ক্যারিয়ারেও মারাত্মক রকম চাপের মুখে পড়েন সাকিব আল হাসান। দেশের হয়ে একটি ম্যাচেও খেলার সুযোগ পাননি তিনি। তবে সাকিবের বিষয়টি যেহেতু রাজনৈতিক ইস্যু, তাই ভক্ত সমর্থকরা দাবি করেন যেন সাকিবের ক্রিকেট ক্যারিয়ারের উপর যেন কোনো প্রভাব না পড়ে, যা নিয়ে তুমুল আলোচনা সমালোচনাও হয়। এছাড়া বিসিবি সাকিবকে বিপিএলে চট্টগ্রামের হয়ে খেলার অনুমতিও দিয়েছিল, তবে সাকিব নিজেই আসেননি জেলে যাওয়ার ভয়ে। তবে champions trophy যেহেতু দেশের বাইরে দুবাইয়ে অনুষ্ঠিত হবে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ, আর এই ম্যাচেই সাকিব আল হাসানের মাঠে ফেরা নিয়ে গুঞ্জন ওঠে। আর ঠিক সেই মুহূর্তে ফেসবুক লাইভে এসে যেন ভক্তদের রীতিমতো চমকে দিলেন সাকিব আল হাসান। তিনি বলেন, মাঠে ফিরছি আমি, প্রস্তুতি নিচ্ছি champions trophy খেলার। তবে বিসিবি যদি আমার পক্ষ হয়ে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের কাছে জামিন নেয়, তাহলেই আমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবো। তো দর্শক, আপনারাও কি চান বিসিবি যেন ডক্টর ইউনূসের কাছে সাকিব আল হাসানের জামিন নিয়ে সাকিবকে champions trophy খেলার অনুমতি দেয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।